কাঁচা আমের লজেন্স খেতে আমরা কিন্তু অনেকেই খুব ভালোবাসি। এখন আমের সিজন, এখনও কিন্তু কাঁচা আম পাওয়া যায়। তাই সারা বছর আমের স্বাদ নিতে এভাবে কিছু লজেন্স কিন্তু তৈরি করে রেখে দিতে পারেন, খেতে টেস্টি হয়। টক মিষ্টি ঝাল স্বাদের কাঁচা আমের লজেন্স আমরা কিন্তু পালস লজেন্স কিনে খাই, বাড়িতে তৈরি করে রাখলে আর কিন্তু কিনে খেতে হবে না। তৈরি করা খুবই সহজ আর খুব বেশি সময়ও লাগে না। আপনি স্টোর করে রেখে দিতে পারবেন সারা বছর। চলুন তাহলে কিভাবে আমি তৈরি করছি।
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
এখানে আমি দুটো আম নিয়েছি, কাঁচা আম। খুব টাটকা দেখে আমটা কিন্তু নিতে হবে। আমগুলো এরপরে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে বোটাটা কেটে নিলাম, তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলো খুব ভালো করে ছাড়াতে হবে, সবুজ অংশ যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আম। এখন আমি একটু সময়ের জন্য জলে ভিজিয়ে রাখবো। আমের ভিতরে আঠা থাকে, সেই আঠাটা থাকলে ক্ষতি হয়, তাই আমের আঠাটা যাতে বেরিয়ে যায় সেজন্য জলে আমি ভিজিয়ে রেখেছি। এরপরে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম আমগুলো। এটা আমরা পেস্ট করে নেব, তাই যতটা ছোট করে কাটা যায় ততটাই ছোট করে কেটে নিলে খুব ভালো হবে পেস্ট করতে। পুরো আমটা আমি কেটে নিয়েছি। এখন আমি একটা মিক্সিতে দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপরে একটা ছাঁকনিতে দিয়ে আমি কিন্তু ছেঁকে নেব। এর আগে দেখুন কতটা পরিমাণে হয়েছে দুটো আমে, ঠিক অতটাই আমার চিনি লাগবে, সেজন্য মেপে নেওয়া একটা দরকার। একটা ছাঁকনির মধ্যে পেস্টটা দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ এর ভেতরে অনেক সময় পেস্ট না হওয়া টুকরো থেকে যেতে পারে, দলা দলা ভাব থেকে যেতে পারে, সেজন্য ওটাকে ছেঁকে বের করে নিতে হবে। কাঁচা আম নিতে হবে, একটু টক দেখে যদি হয় আমটা, টেস্ট কিন্তু খুব বেশি ভালো হবে। আপনার কাছে যেরকম আম থাকবে তাতেই কিন্তু আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমটাকে ছেঁকে নিয়েছি, দেখুন খুব বেশি কিন্তু এতে নেই, সামান্যই আছে। এরপরে এই পেস্টটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
সমান পরিমাণে চিনি দিলাম, যতটা পেস্ট হয়েছে ঠিক ততটাই চিনি দিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে হাই ফ্লেমে রেখে জাল দিতে হবে আর নাড়তে থাকতে হবে। চিনিটা গলে গিয়ে কিন্তু এটা একটু পাতলা হয়ে যাবে। চিনির ভিতরে জল থাকে, সেজন্য কিন্তু জাল পাওয়ার পরে চিনিটা গলে গিয়ে একটু বেশি পাতলা হয়ে যায়। তার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে জাল করে নিতে হবে আর নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যাবে, সেজন্য নাড়তে থাকতে হবে যাতে লেগে না যায় সেভাবে। এরপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি যত তাড়াতাড়ি সম্ভব ঘন করে নেওয়ার জন্য জাল দিচ্ছি এবং নাড়তে থাকছি যাতে পুড়ে না যায় বা নিচে না লেগে যায়। এটা পুরো ঘন করে ফেলতে হবে। এখনও অনেকটাই পাতলা, যেহেতু চিনিটা সবে গলেছে সেজন্য পাতলা আছে, অনেকটাই ঘন করতে হবে। কিছুটা ঘন হয়ে এলেও এখন 1 টেবিল চামচ পরিমাণে বিট নুন দিয়ে দিলাম এর মধ্যে টেস্টের জন্য। খুব বেশি দিতে হবে না, একটু টেস্ট করে দেখে নিতে পারেন কতটা দিলে টেস্টটা ভালো হয়। এরপরে আমি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ। এটা কিন্তু স্বাদ বাড়ানোর জন্য, এগুলো দিলে টেস্টটা খুব ভালো হয়। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে একটুখানি জোয়ান গুঁড়ো দিয়ে দিলাম, হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে একটু ফুড কালার দিচ্ছি, লিকুইড ফুড কালার। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দেখতে ভালো লাগবে সেজন্যই দিচ্ছি, কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, কারণ বেশি হয়ে যেতে পারে। তাই এক ফোঁটা করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি যাতে বেশি না হয়ে যায় কালারটা। অল্প অল্প দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 ফোঁটা আমি কালার এখানে ইউজ করেছি। আপনার যেরকম কালার পছন্দ আপনি সেরকম কালার ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু নাড়তে থাকতে হবে, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে।
লজেন্সগুলো তৈরি করার জন্য আমি সিলিকনের মোল্ড ব্যবহার করেছি। এর মধ্যে আমি দিলে ঠিক এরকমই আকৃতির লজেন্স তৈরি হবে। আপনার যেমন খুশি আপনি মোল্ড ব্যবহার করতে পারেন। এটার থেকে তুলতে কিন্তু খুব সুবিধা হয়। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে টেস্ট করতে হবে যে এটা জমছে কিনা। একটা বাটিতে জল নিয়েছি, নর্মাল জল, এর মধ্যে একটু দিয়ে দেখতে হবে এটা জমে যাচ্ছে কিনা। দেখুন, এইভাবে হাত দিলে কিন্তু একটা দলা টাইপের উঠে আসবে। এরকম হবে, দেখেই বোঝা যাচ্ছে যে এখন দিলে কিন্তু জমে যাবে। এরপরে আমি মোল্ডের মধ্যে সব ধীরে ধীরে দিয়ে দেব। এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি জমে যায়, তাই খুব তাড়াতাড়ি কিন্তু এটাতে দিতে হবে, তা না হলে জমে গেলে আর দিতে পারা যাবে না। পুরোটা আমার দেওয়া হয়ে গেছে, এখন ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে লজেন্স। দেখুন, খুব সুন্দর লজেন্স কিন্তু তৈরি হয়ে গেছে। আম যেহেতু শুকনো হওয়ার পরে কালো হয়ে যায়, তাই কালারটা অতটা ভালো বোঝা যাচ্ছে না। কালারটা ওর জন্য না দিলেও কিন্তু চলবে, কোনো সমস্যা নেই। কিন্তু লজেন্সটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে তৈরি করে রেখে দিতে পারবেন। এরপরে পুরো লজেন্সগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তুলে নেওয়াও কিন্তু খুবই সহজ, দেখেই বুঝতে পারছেন যে কত সহজে আমি তুলে নিতে পারছি। যেরকম মোল্ড দেওয়া হবে সেরকমই কিন্তু আকৃতি হবে লজেন্সের। এইভাবে আমি পুরো লজেন্সগুলোকে তুলে নেব। এভাবে কিন্তু লজেন্স তৈরি করে রেখে দিতে পারবেন, সারা বছর ব্যবহার করতে পারবেন। এরপরে একটু আঠা আঠা ভাব হচ্ছে, সেই জন্য উপর থেকে কিছুটা গুঁড়ো চিনি ছড়িয়ে এর মধ্যে রেখে দেব। আর সারা বছর কিন্তু এই লজেন্সগুলো ব্যবহার করা যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে অন্যান্য রেসিপি দেওয়া আছে, আমের বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর বন্ধু হয়ে সাথে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।